একজনও প্রশ্ন করেছেন, কাতারের ভিসা তো বন্ধ, তাহলে আমরা কিভাবে আসব? দেখুন ভাই, আপনি চাইলে আসতে পারেন। আসার জন্য এখনও দুইটা ওয়ে খোলা আছে। প্রথমটা হচ্ছে, যারা ভিসা বন্ধ হওয়ার আগে ভিসা করে রেখেছিল সেই পুরনো ভিসাগুলো দিয়ে আপনি চাইলে আসতে পারেন, যদিও টাকাটা একটু বেশি লাগে। আমি যতটা মাধ্যম নিয়ে খবর পেয়েছি, এখনও অনেক শরিকাতে পুরনো ভিসা উঠানো আছে। এখন যদি আপনার আসার ইচ্ছা হয় তাহলে আপনি আসতে পারেন। আর দ্বিতীয়টা হচ্ছে, আপনি চাইলে কাতারে ভিজিট ভিসায়ও আসতে পারেন, যদি আপনার কাতারে ভিজিট করার ইচ্ছা থাকে। ও আরেকটা কথা, আবার অনেকে বলে ভাই কাতারে আসবো, এরপর কাতার থেকে ইউরোপে যাব। তাহলে আপনারা ভিজিট ভিসায় আসবেন না, কারণ ভিজিট ভিসা আসলে কাতার থেকে ইউরোপে যেতে পারবেন না, কেননা আকামা ছাড়া কোনো এম্বাসিতে দাঁড়াতে পারবেন না। আকামা না হলে পুলিশ ক্লিয়ারেন্সও হবে না, এটা মাথায় রাখবেন। ধন্যবাদ আপনাকে।